ইতিহাসে পাওয়া যায় যে ঘোড়াগুলো ইমাম হুসাইন আলাইহিসসালামের দেহ পদদলিত করেছিল সেগুলো অন্য ঘোড়াগুলোর থেকে আলাদা ছিল, যা আওয়াজিয়া নামে পরিচিত। এক গবেষক মাসের পর মাস এটা নিয়ে গবেষণা করেছে। এর মধ্যে সে একটি জার্মানি বইয়ে পেয়েছে যার নাম world strongest stallion or in stallions, মদ্দা ঘোড়া। এই ঘোড়াগুলো কোনো কিছু বাটা বা পদদলিত করার কাজে ব্যবহার করা হয়, যার শুধু পায়ের ওজনই ৬৫ কেজির বেশি হয়ে থাকে। যখন ইবনে জিয়াদের এক সৈন্য থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি Karbala য় সবচাইতে বেশি এমন কোন অত্যাচারটি দেখেছ যা কখনোই দেখনি, সে বলেছে, আমি ইমাম হুসাইন আলাইহিসসালামের পাঁজরের হাড় ভাঙার শব্দ শুনেছি। যখন আমরা ইমাম হুসাইন আলাইহিসসালামের দেহর ওপর দিয়ে আমাদের ঘোড়া দৌড়াতাম, তখন ওনার পাঁজরের হাড় ভাঙার শব্দ সারা Karbala য় গর্জে উঠত। অনেকেই বলে যে আমরা ইমাম হুসাইন আলাইহিসসালামের ওপর এত কান্না করি কেন? তার একটি চিন্তা করে দেখুক, ইতিহাসে পাওয়া যায় ইমাম হুসাইন আলাইহিসসালামকে ১০টি ঘোড়া দ্বারা পদদলিত করা হয়েছিল, যার একটি পায়ের ওজন ছিল ৬৫ কেজি। একটা ঘোড়ার ৪টি পা, ১০টি ঘোড়া, ৪ × ১০ = ৪০ = ৪০ গুণ ৬৫ = ২৬০০ কেজি। আনুমানিক ২৬০০ কেজি দ্বারা পদদলিত হয়েছেন মাজলুম ইমাম হুসাইন আলাইহিসসালাম। ইমাম জাইনুল আবেদ্দিন আলাইহিসসালাম বলেছেন, আমার বাবার পাঁজরের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আমি যখন আমার বাবাকে দাফন করার জন্য তার জানাজা হাতে তুলেছিলাম, দেখেছি ওনার হাড়গুলো টুকরো টুকরো হয়ে গিয়েছে। আমি আমার বাবাকে টুকরো টুকরো অবস্থায় দাফন করেছি। অত্যাচারী ও অত্যাচারীদের উত্তরসূরি ব্যতিরেকে সবাই এই অসীম আত্মত্যাগকে স্মরণ করে। এই আত্মত্যাগকে স্মরণ করলেই চোখ অশ্রুজলে নিমজ্জিত হয়ে যায়। যদি আজ ইসলাম জীবিত রয়েছে, সেটা একমাত্র ইমাম হুসাইন আলাইহিসসালামের এই ত্যাগের বিনিময়ে। আল্লাহুম্মাল আন আওয়ালা জালিমিন জালামা হাক্কা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া আখিরা তাবিন লাহু আলা জালিকা আল্লাহুম্মাল আনিল ইসাবাতা আল্লাতি জাহাদাত আল হুসাইনা আলাইহিসসালাম ওয়া শাইয়াত ওয়া বাইয়াত ওয়া তাবিয়াত আলা কাতলিহি। হে আল্লাহ, আপনি তাদের প্রতি অভিশাপ বর্ষণ করুন যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার আহলে বায়েতগণ আলাইহিসসালামের প্রতি প্রথম জুলুম করেছে এবং সর্বশেষ জালিম যে প্রথম জালিমকে তার জুলুমের ক্ষেত্রে অনুসরণ করেছে। হে আল্লাহ, যে লোকগুলো ইমাম হুসাইন আলাইহিসসালামের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল তাদের ওপর লানত বর্ষণ করুন, আর তাদের অনুসারী অনুগামী ও তাদের আনুগত্য স্বীকারকারীর প্রত্যেকের ওপর।
আসসালামু আলাইকা ইয়া আবা আবদুল্লাহ ওয়া আলাল আরওয়াহিল্লাতি হাল্লাত বিফিনাইকা আলাইকা মিন্নি সালামুল্লাহি আবাদাম মা বাকিতু ওয়া বাকিয়াল লাইলু ওয়ান নাহারু ওয়ালা জা আলাহু আখিরাল আহাদি মিন্নি লিজিয়ারাতিকুম। আসসালামু আলাল হুসাইনি ওয়া আলা আলী ইবনি হুসাইনি ওয়া আলা আওলাদি হুসাইনি ওয়া আলা আসহাবি হুসাইনি। হে আবা আবদুল্লাহ, আপনার প্রতি ও আপনার পবিত্র সত্তার প্রতি সালাম, যে সত্তা সমাহিত হয়েছে। আমার পক্ষ থেকে আল্লাহর সালাম অনন্তকাল ব্যাপী। যতদিন এই দিবানিশি অবিচল আছে, আল্লাহ যেন এ জিয়ারতকেই আমার জীবনের শেষ জিয়ারতে পরিণত না করে দেন। ইমাম হুসাইন আলাহিসাল্লামের সন্তানগণ ও ইমাম হুসাইন আলাহিসাল্লামের সাথীদের প্রতি সালাম। মৌলা হুসাইনের গোলাম, দর্পণ খাদেম।